আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, পূর্বের এপিসোড অনুযায়ী আজকেও আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা পয়সা ম্যানেজমেন্ট করতেন। এর উপরে সাতটি শিক্ষা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সততার সাথে ব্যবসা করে এবং ক্রেতার জন্য স্বচ্ছতা রেখে বিক্রি করে তার জন্য আল্লাহর রহমত এবং বরকত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা শুধুমাত্র আমাদের ধর্মীয় দিক থেকেই নয়, তার জীবনের সকল ধরনের শিক্ষা আমাদের জন্য এক অমূল্য রত্ন, যেগুলো অনুসরণ করলে আমাদের দুনিয়া এবং আখিরাতে সাফল্য পাওয়া সম্ভব। তাহলে চলুন আমরা জানব একে একে সাতটি অভ্যাস। প্রথমে সততা ও নিষ্ঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম গুরুত্বপূর্ণ অভ্যাস ছিল সততা ও নিষ্ঠা। তিনি কখনো কোনো ধরনের ব্যবসা বা লেনদেনের সময় মিথ্যা বলেননি। তার ব্যবহারে ছিল সম্পূর্ণ সততা এবং যা কিছু বলতেন তা নির্ভুল ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো লেনদেন বা চুক্তি কখনোই শুধুমাত্র আর্থিক লাভের জন্য ছিল না, বরং এটি ছিল মানুষের মধ্যে আস্থার জায়গা তৈরি করার উপায়। এখন আমাদের উচিত যে ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে সততা এবং নিষ্ঠা বজায় রেখে কাজ করা। এতে করে আমাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে অনেক পরিবর্তন লক্ষণীয় দেখা যায়। দ্বিতীয় হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণ। নবীজির জীবন ছিল অত্যন্ত সাদামাটা। তিনি কখনোই অপ্রয়োজনীয় খরচ করতেন না এবং সস্তা জীবনযাপন করতেন। ব্যয়ের ক্ষেত্রে তিনি যে বিষয়ে সতর্ক ছিলেন তা ছিল তার জীবনের মূল ভিত্তি। তিনি জানতেন প্রয়োজনের বাইরে কিছু খরচ করা অর্থের অপচয় এবং এটি কখনোই ভালো না। আমাদের নিজেদের আর্থিক পরিকল্পনা করতে হবে এবং ব্যয়ের ক্ষেত্রে দায়িত্বশীল হতে হবে। তিন নম্বরে হচ্ছে দান করা ও সাহায্য করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত দানশীল। তিনি সবসময় তার সামর্থ্য অনুযায়ী গরিব ও অসহায় মানুষদের সাহায্য করতেন এবং তাদের প্রয়োজনীয়তা মেটাতে সহায়তা করতেন। নবীজি কখনোই নিজের সম্পদের প্রতি লোভী হননি। তিনি জানতেন যে সম্পদ আল্লাহ দিয়েছেন তা তার সৃষ্টির কল্যাণে ব্যবহার করা উচিত। আমাদের উচিত আমরা যদি সামর্থ্যবান হয়ে থাকি তাহলে সমাজে যারা দুর্বল ব্যক্তি রয়েছে তাদের সাধ্যমতো সাহায্য করা। আর এটাই তো ইসলামের সৌন্দর্য। নাম্বার চারে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সহজ জীবনযাপন। নবীজির জীবন ছিল খুবই সাদাসিধে এবং সহজ। তিনি কখনোই বিলাসী জীবনযাপন করতেন না। তার জীবন ছিল একদম প্রয়োজনীয়তার মধ্যেই সীমাবদ্ধ। তিনি সবসময় তার পরিবার ও আত্মীয় স্বজনের প্রতি সদয় ছিলেন, কিন্তু তারা কখনোই কোনো অপ্রয়োজনীয় বিলাসিতার শিকার হননি। এটি আমাদের জন্য আরেকটি বড় শিক্ষা। আমাদের উচিত জীবনকে যতটা সাদামাটা রাখা যায় ততই মঙ্গল। নাম্বার পাঁচ, দেনাদারের দায় পরিশোধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তার দেনা পরিশোধ না করতেন না। তার কাছে ধার নেওয়া যেত, তবে তিনি খুবই সতর্ক থাকতেন যাতে তার দেনার দায় সময় মতো পরিশোধ করা হয়। বর্তমান সময়ে এসে এটি আমাদের জন্য আরেকটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা। যদি আমরা কখনো ঋণ নিয়ে থাকি তাহলে দায়িত্বশীল হয়ে সেই ঋণ পরিশোধ করা আমাদের জন্য অনিবার্য, কারণ এটাই আমার সততার পরিচয় দেয়। ছয় নম্বরে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিশ্রম ও সতর্কতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন অত্যন্ত পরিশ্রমী মানুষ। তিনি কখনোই অলস ছিলেন না। ব্যবসা বাণিজ্যে, সংসার চালানোর ক্ষেত্রে কিংবা অন্য কোনো কাজে তিনি সবসময় পরিশ্রম করতেন। শুধু তাই নয়, তিনি সকল কাজের জন্য পরিকল্পনা করতেন এবং খুবই সতর্ক থাকতেন। পরিশ্রম ছাড়া কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়, আর তা করতে গেলে অবশ্যই আমাদের পরিকল্পনা ও সতর্ক থাকা বাঞ্ছনীয়। নাম্বার সাত, দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য বজায় রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে অর্থ দুনিয়ার প্রয়োজনীয়তা, কিন্তু আখিরাতের প্রস্তুতি সবচেয়ে বড় কাজ। তিনি কখনোই তার দুনিয়াবি চাহিদা আখিরাতের চেয়ে বড় করে দেখতেন না। আমাদেরও এই দিকটা মনে রাখতে হবে যে দুনিয়ার চাহিদার জন্য আমরা যেন আখিরাতকে না ভুলে যাই। এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাকা পয়সা ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস। এই সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস যদি আমরা আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে অবশ্যই আমাদের জীবন অনেক সুন্দর এবং কি শান্তিপূর্ণ হবে, এবং কি আমরা আল্লাহর কাছেও প্রশংসিত হতে পারবো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে, অন্যকেও জানার সুযোগ করে দিন, যাতে করে তারা এই সাতটি অভ্যাস সম্পর্কেও সতর্ক অবস্থানে থাকতে পারে। কেমন লাগলো এই ভিডিওটি আপনি আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।